আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে দিলেন। তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের ছত্রিশ নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করে দিলেন, ওয়া মা কানা লিমুমিনিন ওয়া লা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, কোন মুমিন পুরুষ এবং নারীর জন্য উচিত হবে না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে যে বিচার ফায়সালা করে দেওয়া হয় সেটার বিরুদ্ধে আপিল করা, সেটার মধ্যে অন্য কিছু চিন্তা করা একজন মুমিন এবং একজন মুমিনাতের কখনো সেই অধিকার নেই। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে যেই বিধান স্পষ্টভাবে পরিষ্কারভাবে সমাধান করে দেওয়া হয়েছে, সেটার মধ্যে কোন মুমিন, কোন মুমিনা, কোন মুমিন পুরুষ, কোন মুমিনা নারীর জন্য সেটার মধ্যে হস্তক্ষেপ করা অগ্রহণযোগ্য।